কোটি কোটি কল্প যুগ তপস্যা করার পরে আজকে মহাপ্রভুর কাছে হরিনাম গাইতে পারলো তারা। জীবন ধন্য তাদের। আর আমরা প্রভুর আস্বাদন করি লীলা। তাহলে ভজ ভজ হরি মন দৃঢ় করি, মনটাকে গৌর চরণে নিতাই চরণে সঁপতে হবে। যদি না সঁপতে পারলাম তাহলে কেন কীর্তন করতে আসলাম? আর সাবধান, কীর্তনীয় হতে গেলে কিন্তু মাছ চিংড়ি খাওয়া হবে না। বলে কেন? তাহলে তোমার কবচমালা কাজ করবে না, তুমি জানা জিনিস ভুলে যাবে। আর তুমি সাত্ত্বিক হও, অজানা শ্লোক তিনি তোমাকে বলে দিয়ে যাবে।
আহা হা হা, হরি বল হরি বল।
কারণ আমি তো আমার জীবনে পরব করে দেখে নিয়েছি। মূর্খ।